তো আজকে আমি নিয়ে চলে এসেছি এক প্যাকেট Kinder Joy। আর এই এক প্যাকেটের ভিতরে 10টা Kinder Joy আছে। আর এই 10টা Kinder Joy থেকে কি কি গিফট পাই চলো দেখাই যাক। প্রথম Kinder Joy। Guys, প্রথম প্যাকেট কেটে রুল ছিলা ইরেজার পাওয়া গেল আর একটা গাড়ি। এবার দ্বিতীয় প্যাকেট। গাইস, একটা রবারের বল পাওয়া গেল, ঘোরাতে সেই লাগছে, আর একটা গাড়ি। এবার 3 নম্বর Kinder Joy। Guys, দুইটা কানের দুল পাওয়া গেল আর একটা ছোট্ট চিরুনি, সেটিও তো হচ্ছে গাইস। আর একটা সিটি, সিটিটাও সেই দেখতে মারাত্মক। এটা হলো 4 নম্বর। গাইস, একটা স্পিন হুইল পাওয়া গেল আর একটা ঘূর্ণি। এবার কাটবো 5 নম্বর, দেখাই যাক এর ভিতর থেকে কি পাওয়া যায়। গাইস, একটা গিয়ারওয়ালা গাড়ি পাওয়া গেল আর একটা তরোয়ালওয়ালা পেন পাওয়া গেল, আর এটা দিয়ে লেখাও যাচ্ছে। 6 নম্বর। গাইস, একটা টয় পাওয়া গেল আর একটা পাওয়া গেল লাইটিং বল। ওয়াও গাইস, আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর জিনিস বের হবে। এবার কাটবো 7 নম্বর। গাইস, এটা থেকে কি বের হবে? 6 নম্বরটা থেকে তো ধামাকা জিনিস বের হলো। গাইস, তাসের পুরোটা ব্যান্ডেল দিয়ে দিয়েছে। আর এটা কি গাইস? এবার কাটবো 8 নম্বর। গাইস, আবারও একটা বল পেলাম আর একটা চিতাবাঘ, যেটা কঙ্কাল, 3 দিন থেকে কিছুই খায়নি। গাইস, এবার কাটবো 9 নম্বর প্যাকেট, দেখাই যাক এর ভিতর থেকে কি বের হয়। গাইস, একটা কুমিরওয়ালা সিটি পাওয়া গেল। আর এটা কি গাইস? এটা তো আবার বাজছেও, জিনিসটা কিন্তু সেই। এবার শেষ প্যাকেট, দেখাই যাক এর ভিতর থেকে কি বের হয়। গাইস, মনে হচ্ছে এটার ভিতর থেকে সোনার কয়েন বের হবে, কিন্তু এটা দেখার আগে গাইস, আমি এত পরিশ্রম করে শুধুমাত্র তোমাদের জন্যই ভিডিও বানাই, আর আমার পরিশ্রমের জন্য প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তোমরা তো ভালো মনের মানুষ, তোমাদের শুধু একটি বাটনই চাপতে হবে। গাইস, ভেবেছিলাম কি আর পেলাম কি, গিয়ারওয়ালা গাড়ি। গাইস, এগুলো তোমরা যদি নিতে চাও তাহলে কমেন্টে তোমাদের নাম লিখো, আমি রিপ্লাই দিয়ে তোমাদের বাড়ি পাঠিয়ে দেবো।